দীপাবলির দিনে ত্রিপুরার অন্যতম স্বর্ণ ব্র্যান্ড স্বর্ণকমল জুয়েলার্স আগরতলা প্রেস ক্লাবে আয়োজন করেছিল এক মানবিক অনুষ্ঠান, স্বর্ণজ্যোতি উদ্যোগ 2025। এই অনুষ্ঠানের অংশ হিসেবে স্বর্ণকমল জুয়েলার্স 10টি সেলাই মেশিন উপহার দেয় এবং 22 জনকে আর্থিকভাবে অসচ্ছল মহিলার প্রশিক্ষণ ফি বহন করে, যাতে তারা কোনো আর্থিক চাপ ছাড়াই সেলাই শেখার সুযোগ পান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বর্ণকমল জুয়েলার্সের প্রতিষ্ঠাতা গোপাল চন্দ্র নাগ। তিনি বলেন, স্বর্ণকমল জুয়েলার্স সবসময় মানুষের কাছে কিছু ফিরিয়ে দেওয়ার বিশ্বাসী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বর্ণকমল জুয়েলার্সের brand ambassador doctor Juhili Debbarma, Swarnakamal জুয়েলার্সের brand manager Surajit Chakraborty প্রমুখ।
স্বর্ণকমল জুয়েলার্সের উদ্যোগে স্বর্ণজ্যোতি 2025 এবছর এই প্রথমবার স্বর্ণকমল জুয়েলার্স মনে করে যে ত্রিপুরার উন্নয়ন যেভাবে সম্ভব, স্বর্ণকমল জুয়েলার্সের পরিবারের উন্নয়ন সেভাবেই সম্ভব। সুতরাং ত্রিপুরা রাজ্যের উন্নয়নের পথ ধরে আমরা এবছর 22 জন ত্রিপুরা নারীকে আমরা ট্রেনিং দিচ্ছি, যাতে তারা সেলাই মেশিনে সেলাই শিখতে পারেন এবং স্বনির্ভর হতে পারেন। তাই জন্যে আদিবাসী মহিলা সমিতি, ত্রিপুরা আদিবাসী মহিলা সমিতির উদ্যোগে তাদের সঙ্গে আমরা যুক্ত হয়ে 22 জন নারীকে আমরা ট্রেনিং এর ব্যবস্থা করে দিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে 10টি সেলাই মেশিন প্রদান করা হচ্ছে, যাতে তারা পরবর্তীকালে ট্রেনিং এর পরে নিজেরা তাদের কাজ করে যেতে পারেন। এই উদ্যোগের আমাদের চিন্তাভাবনা এখান থেকেই যে আমরা চাই প্রতিটি ত্রিপুরাবাসীর প্রতিটি ঘরে ঘরে আলোর জ্যোতি, সমৃদ্ধি গড়ে উঠুক। আজ শুভ দীপাবলি। স্বর্ণকমল পরিবারের পক্ষ থেকে সকল ত্রিপুরাবাসীকে স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে আবারও শুভ দীপাবলির আমন্ত্রণ জানাই, অভিনন্দন।